আরামবাগে দ্বারকেশ্বর নদের রামকৃষ্ণ সেতু দিয়ে বাস চলাচল বন্ধ ছিল। এবার অনির্দিষ্টকালের জন্য হুগলির আরামবাগ মহকুমা জুড়ে বাস পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নিল হুগলির inter region express bus owners association. আপনাদের সবাইকে স্বাগত জানাই আবার একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনারা এই টাইপের লোকাল নিউজ বা ওয়েস্ট বেঙ্গল নিউজ জানতে আগ্রহী থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের সাথে জুড়ে যান। তো আরামবাগ থেকে যারা দেখছেন বা বাঁকুড়া মেদিনীপুর থেকে যারা দেখছেন তাদের জন্য এই ভিডিওটি ইনফরমেটিভ। চলুন ভিডিওটা এগিয়ে যায়। এই সিদ্ধান্তে প্রবল সমস্যায় পড়তে চলেছেন যাত্রীরা। যাত্রীদের দুর্ভোগের কথা মনে নিয়েছেন বাস মালিকরাও। তারা এর জন্য যাত্রীদের কাছে ক্ষমাও চেয়েছেন। তবে এই মুহূর্তে পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছে না বলে সংগঠনের পক্ষ থেকে মঙ্গলবার জানানো হয়। অ্যাসোসিয়েশনের দাবি, দিন দিন ক্ষতির পরিমাণ বেড়ে চলেছে, তারা চরম ক্ষতির মুখে পড়েছে। এদিকে আরামবাগের দ্বারকেশ্বর নদের উপর রামকৃষ্ণ সেতুও বন্ধ। সেতু মেরামতের কাজ এখনও শেষ হয়নি, ফলে বাস চলাচল করতে পারছে না। তাই দূরপাল্লার বাসের মালিকদের আর্থিক ক্ষতিও হয়ে যাচ্ছে অনেক। বাস মালিকরা জানান, সেতুর উপর দিয়ে দশ টনের বেশি ভারী যান চলবে না বলে জানিয়ে দিয়েছে প্রশাসন। একটা বাস নয় টন পর্যন্ত ভার বহন করতে পারে, তা সত্ত্বেও চলাচলের অনুমতি মিলছে না। হাইট বার দিয়ে রাস্তা আটকে দেওয়া হয়েছে। তারা জানান, বারবার প্রশাসনকে বলেও কাজ হয়নি। পনেরোই অক্টোবর থেকে তাই অনির্দিষ্টকালের জন্য আরামবাগ মহকুমার সমস্ত বাস পরিষেবা বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আরামবাগের দ্বারকেশ্বর নদের ওপরে রামকৃষ্ণ সেতু দক্ষিণবঙ্গের একটি গুরুত্বপূর্ণ সংযোগকারী সেতু। এই সেতু দিয়ে সাত আটটি জেলার বাস চলাচল করে। মাস দুয়েক আগে সেতুর একাংশ ভেঙে গিয়েছিল। পূর্ত দপ্তর সেতু মেরামতের কাজ করছে, তবে তা খুবই ধীর গতিতে হচ্ছে বলে অভিযোগ বাস মালিকদের। Arambagh bus minibus operator welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক মধুমিতা ভট্টাচার্য জানান, মালিকরা বাস চালানোর খরচ তুলতে পারছে না, তাই বাস বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কী বা করবেন, তেলের দাম, বেতন, কোনো খরচই তো উঠছে না। বুধবার থেকে বাঁকুড়া, মেদিনীপুর, বর্ধমান সহ সব রুটের বাস বন্ধ থাকবে। শুধুমাত্র সরকারি বাসই চলবে। রোজ হাজার হাজার যাত্রীরা যাতায়াত করেন এখান থেকে। তারা জানেন তারা জানান, এভাবে বাস বন্ধ হলে চরম সমস্যায় পড়তে হবে। অনেকের যাতায়াতের একমাত্র ভরসা বাস। তাই বাস বন্ধ না করে বিকল্প চিন্তা করুক অ্যাসোসিয়েশন। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, ব্রিজ ভেঙে গিয়েছে, সরকার সেটা সারানোর উদ্যোগ নিয়েছে, তা তো রাতারাতি হয় না। পরিষেবা বন্ধ রেখে কী হবে? আপাতত এইটুকুই খবর আছে। যদি পরবর্তী কোনো খবর আসে তো অবশ্যই আপনারা এই চ্যানেলে সবথেকে আগে জানতে পারবেন। চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।